হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো তোমাদের হাতে থাকা ফোনটিকে কিভাবে তোমরা computer বানিয়ে ফেলবা। তো এটা বানানোর জন্য তোমাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন, যে অ্যাপসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। সিম্পলি তোমরা প্লে স্টোরে গিয়ে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবা। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে তোমাদের সুবিধার্থে, যেন তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করবা। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, একটু লোড নিবে। তারপরে এই জায়গায় তোমরা দেখতে পারতেছো কিছু টেক্সট উঠতেছে। তো একটু লোড নিয়েই কিন্তু এটা কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু এই সেটিংটা কিন্তু হয়ে যাবে। কম্পিউটারে যেই অ্যাপসটা আছে এটা ইনস্টল হচ্ছে আর কি। তো পুরো হুবহু মনে করলা পুরো computer মতো দেখা যাবে। এই যে দেখতে পারতেছো, জাস্ট শুধু তোমরা উপরে একটা ট্যাপ করবা, এই ব্যাগের মতো চিহ্ন যেটা, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এই জায়গায় দেখতে পারতেছো পুরোপুরি কিন্তু computer হয়ে গেছে তোমার মোবাইলটা। তো আমার মোবাইলটা যেরকম হয়েছে সেম তোমার মোবাইলটাও এরকম হয়ে যাবে। তো এটাতে আর কি তুমি পুরো কম্পিউটারের যে ভিউটা পাবা, তুমি কম্পিউটারের যে ফিলটা পাবা, সেই ফিলটা কিন্তু তুমি তোমার মোবাইলে পেয়ে যাবে। এই জায়গায় কিন্তু রিফ্রেশ করারও কিন্তু সিস্টেম আছে। এই জায়গায় আমরা যদি এটাতে ক্লিক করে দেখা যাইতেছে এই জায়গায় কিন্তু পুরো computer মতনই কিন্তু দেখা যাইতেছে। স্ক্রিন বড় করলেও পুরো সেম computer মতন। তো computer আর কি ফিলটা তুমি তোমার মোবাইল দিয়ে নিতে পারবা। এছাড়া তুমি এটাতে অনেক ফিচার পেয়ে যাবে যেগুলো কিনা computer আছে। এছাড়া এখানে দেখা যাইতেছে ডকুমেন্ট, পিকচার, মিউজিক, computer, পুরো কম্পিউটারের মতন, মানে একটা কম্পিউটারে যা যা থাকে তুমি সব ফিচার এই একটি অ্যাপসের মধ্যে পেয়ে যাবে। তোমার মোবাইলটা মানে তোমার কাছে মনে হবে যে তোমার মোবাইলটা একটি computer. তো খুবই জোস একটি অ্যাপস, তোমরা অবশ্যই এটা ইনস্টল করবা, ডাউনলোড করবা। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই, আর তোমরা ডাউনলোড করে ব্যবহার করে তারপর তোমরা বলবা যে অ্যাপসটা আসলেই কিন্তু জোস একটা অ্যাপস। এছাড়াও এই অ্যাপসের মধ্যে আরও একটা জিনিস আছে, ওটা এখন তোমাদের দেখাবো। তো এখন আমরা অ্যাপসটা থেকে বের হয়ে যাব, হোমস বাটনে ক্লিক করে বের হয়ে এটাকে ক্লিয়ার করে আবার নতুন করে অ্যাপসটা দিয়ে আমরা ওপেন করবো অ্যাপসটা। তো এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, এটা মানে এতটাই computer সেম সেম ওরা মানে অ্যাপসটা তৈরি করছে। আর তুমি চাইলে এটাতে তোমাদের যে কম্পিউটারের মধ্যে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু computer লক করা যায়। তো সেম একই সিস্টেম কিন্তু এটাতেও আছে। তো এটা এখন তোমাদের দেখায় দিব। এই জায়গায় সুইচ ইউজার যে অপশনটা আছে এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবা। তো এটাতে ক্লিক করার পর এই জায়গায় user name password confirm password দিতে বলতেছে। উপরে তোমাদের ইউজার নেমটা দিয়ে দিবা। তো আমি ইউজার নেম দিচ্ছি আমারটা। তো অবশ্যই তোমরা ইউজার নেম দিবা আর নিচে পাসওয়ার্ড দিবা। তো অবশ্যই পাসওয়ার্ডটা খেয়াল রাখবা, পাসওয়ার্ডটা যেন 6 ডিজিট হয় বা 6 ডিজিটের উপরে হয়। তো এভাবে তোমাদের দিতে হবে। তো মাঝেও পাসওয়ার্ড দিবা, নিচেও একেবারে লাস্টেও পাসওয়ার্ড দিবা, কনফার্ম পাসওয়ার্ড আর কি।
পাসওয়ার্ড দেওয়ার পর এই জায়গায় ডানে ক্লিক করে দিবা। তো এই জায়গায় একটু লোডিং নিবে। লোড নেওয়ার পর কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, অটোমেটিক ইউজার নেম আর পাসওয়ার্ডটা কিন্তু এই জায়গায় বসে পড়ছে। তো এই জায়গায় আরও একবার ডানে ক্লিক করলে একটু লোডিং। তো এইভাবেই কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আমার কাছে অ্যাপসটার মধ্যে অ্যাপসটা এতটাই মানে সেম সেম বানাইছে computer মতন আর কি। আমার কাছে সবচেয়ে মানে মজার বিষয় লাগছে মানে এটা যে রিফ্রেশটা করা যায়, এটা কিন্তু আসলে অনেকটাই মানে জোস করে তুলছে অ্যাপসটার। এরকম কিন্তু কোনো অ্যাপস নাই আজ পর্যন্ত প্লে স্টোর আমি দেখিনি, একটাই দেখছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you for watching video.